হ্যালো গাইস, কেমন আছো সবাই? আজকে আমরা খেলতে চলেছি আবার ওয়ান ব্লক। কিন্তু আজকে আমরা কি করব দেখো, আমাদের আজকে কাজটা হচ্ছে আজকে আমরা কি করব, আজকে আমরা একটা জমি বানাবো, সেই জমিতে অনেকগুলো চাষ করব। তো আমি আজকে একটা তোমাদের সুযোগ দিচ্ছি, বুঝছো? যারা কমেন্ট করবে আমার ইয়েতে তাদের কমেন্ট আমি তুলে ধরবো এরপরে থেকে যে কোনো গেম প্লেতেই। আর যে আগে বলবে যে পিন মি, তাকে আমি পিন করে দেবো। তো যাই হোক, এটা করতে পারলে করবো, না করলে নাই, আমার কোনো সমস্যা নেই। তো আমি এখানে কি করব দেখো, এখানে আমরা ইয়া করতে হবে, কি যেন বলে এটাকে, আরে জমি এইভাবে দিতে হবে। সো আমরা এইভাবে নেব, এই যে দেখো আমরা এইভাবে বানাবো। তো বানাইতে হবে, দাঁড়াও। তো তোমরা, আরে না এটা ভুল হয়ে গেছে, দাঁড়াও, এটাকে আমার এইভাবে নিতে হবে। দাঁড়াও, এইভাবে আমরা এইভাবে এইভাবে। তো তোমাদের সাথে কিছুক্ষণ পর দেখা হচ্ছে আমার জমিটা পুরোপুরি বানিয়ে নিয়ে। সো দেখো আমাদের জমি বানানো তো কমপ্লিট। এবার আমাদের একটা আনলিমিটেড ওয়াটার সোর্স, সোর্স বলতেছি কেন, সোর্স, যাই হোক ওইটা বানাইতে হবে, সোর্স, আনলিমিটেড ওয়াটার সোর্স। তো আমরা এই জায়গাটা একটু বড় করে নেব, জাস্ট ওকে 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 ওকে। তো দাঁড়াও এক মিনিট। সো গাইস, তোমরা যদি আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে চাও, এজন্য তোমাদের লাগবে হচ্ছে দুটো ওয়াটার বাকেট। এই দুটো ওয়াটার বাকেট তোমাদের আগে, দাঁড়াও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। খুব সহজেই তোমরা আনলিমিটেড ওয়াটার সোর্স বানাতে পারবে। তো এই জন্য যারা পারো না, এ দেখো এই কোনায় একটা দিয়ে দেবে, আর একটা বাকেট থেকে পানি এই কোনায় দিয়ে দেবে। দেখো তোমাদের আনলিমিটেড ওয়াটার সোর্স হয়ে গেছে। দেখো এখন যত খুশি পানি নিতে পারো। তো আমরা এই দুইটা খাল করেছিলাম, এখানে আমরা দিয়ে দেবো। সো দেখো, এই দেখো আমাদের কমপ্লিট, এটা তো কমপ্লিট, যেহেতু এটা কমপ্লিট। সো নেক্সট এপিসোডে আমরা বানাবো হলো বানি, বানি কইতাছি ক্যারে, মানে বাড়ি, বাড়ি বানাবো। আর এখন কি করব, দাঁড়াও, ও একটা হো বানাতে হবে। আমার কাছে অনেক আয়রন আছে আর কিছু স্টিক লাগবে, স্টিক বানাতে লাগবে। তো আমরা স্টিক বানিয়ে নিই। দাঁড়াও 1 মিনিট, জাস্ট 2 মিনিটস। ও এখন আমাদের এখানে আসতে হবে। তো এই যে দেখো, এটাকে বলা হয় হো, তোমরা তো চেনোই, আর আমি তো নোক, আমি চিনি না। যাই হোক, তোমরা এখানে দেখো আমি কিভাবে বানাই। আমি কেন তোমার আমাকে শিখাবে, কমেন্ট বক্সে সাজেস্ট করো যে আমি আর কি কি করব। তো প্রথমত আমাদের এই হোটা যা আছে, এই হোটা দিয়ে এইভাবে এইভাবে কমপ্লিট করতে হবে, ঠিক আছে? তো দাঁড়াও এক মিনিট, এক মিনিট। এই তো আমাদের হোটা দিয়ে কমপ্লিট হয়ে যাচ্ছে। ওকে, আমরা তাহলে ফার্স্ট এপিসোডেই এটা বানাতে পারতাম।
কিন্তু আমি বানাইনি, কারণ আমি ভাবছিলাম যে বড় করতেই সময় চলে।
আমার ছেলে তো অনার্সই কমপ্লিট করছে।
আর আমি ফেন্স দিয়ে খালি ঘিরে ফেলেছি, আর এই জায়গাটা একটু বড় করেছি অফলাইনে। তো এই দেখো আমাদের কিন্তু কমপ্লিট হবে, দাঁড়াও
আমার ছেলে অনার্স কমপ্লিট করছে কিনা? না, অনার্স এখনো কমপ্লিট হয়নি, সবে অনার্স থার্ড ইয়ারে পড়ছে।
দাঁড়াও, এই তো হয়ে গেছে আমাদের। তো এখন আমাদের লাগাতে হবে শিট। এই শিট গুলো আমার কাছে কয়েকটা আছে, এখন আমার কাছে বেশি শিট নাই।
তাই কয় বড় আরে ছেলের থার্ড ইয়ার কমপ্লিট হয়নি, কিন্তু আমার ছেলে বিয়ে করে বসেছে।
এই দেখো এই কয়টা শিট আছে।
ভালো লোককে বিয়ে করেছে, বড় লোকের মেয়েকে।
তো এই দেখো আমাদের কাছে শিট, আর দেখি দাঁড়াও এক মিনিট।
কি বুঝে না ভালো কইরা যে ছেলে 1 টাকা ইনকাম করে সংসারে তেমন মোরাদ নাই, সে ছেলে ভালো মেয়েকে বিয়ে করে বাপের ঘরে।
সো গাইস দেখো দুঃখের বিষয়, ও গাইস আমার কাছে দেখো দুইটা ডায়মন্ডও আছে। এটা মাইনিং করতে করতে পেয়েছিলাম, কিন্তু দুইটা ডায়মন্ড দিয়ে কিছুই হবে না আপাতত।
কথাটা তুমি কিন্তু রাগ।
সবচেয়ে যেটা ওয়ান ব্লকে কাজে লাগে এটার নাম হচ্ছে পিকেক্স।
রাগ তো আমি কমই করছি। আমার মাঝে মাঝে মনটা চায় মাইক ভাড়া কইরা পুরা শহরটাই বইরা বেড়ায় আমার ছেলে একটা অপদার্থ, অকর্মা।
পিকেক্স সবচেয়ে ওয়ান ব্লকে বেশি কাজে লাগে। তো আচ্ছা যাই হোক, এইভাবে আমাদের করতে হবে,
পয়সা দিয়ে তুইরা বাপের বসে।
এইভাবে দিতে হবে। ও গাইস হয়ে গেছে, কিন্তু দুঃখের বিষয় পুরো জমিটা আমি করতে পারিনি। এখন আর কি করব।
ডাল ভাতই তো, ডাল ভাত খাবি না কি?
সো গাইস আমরা নেক্সট এপিসোডে বাড়ি বানানোর চেষ্টা করব।
পোলাও কোরমা খাইতে মন চায়। মন চাইলেও কি সেটা সম্ভব?
আর অফ ক্যামেরা আমি এই যে সামন দিকটা দেখতেছো, এখানে একটা কি বানিয়ে দেবো, ও একটা জঙ্গল টাইপের বানিয়ে দেবো যাতে সুন্দর লাগে।
যে কপাল থেকে পুঁটি মাছ সে খাবে পোলাও কোরমা। তাছাড়া আমার আম্মু সুন্দর পোলাও মাংস রান্না করতে পারে।
আর এখানে
পোলাও কোরমা কথাটা হবে পোলাও কোরমা।
এত মুরগি আচ্ছা দাঁড়াও,
যা আমার চোখের সামনে থেকে যা। আমি কিন্তু সারাদিন এরকম
এইখানে আমাদের দিতে হবে সব কটা মুরগিকে আমাদের আনতে হবে, কারণ আরে আমি মারতে জানি।
একটু দয়া দুধের না পরে কিন্তু নতুন
দাঁড়াও 1 মিনিট 1 মিনিট 1 মিনিট হয়ে গেছে আমাদের কাছে।
এই মুসুর ডাল খেতে খেতে মাথা
তোমরা এখন এসে বড় বেশি ইয়ে করে ওরা আমরা পরে ভেঙে নেবো।
তোরা তো
তো ফার্স্ট অফ অল আমাকে যা করতে হবে, এখন কি করবো, তোমাদের একটু মাইনিং করি, দাঁড়াও তোমাদের সামনে মাইনিং এর জায়গাটা আমাকে আরো ভালো করতে হবে।
তোর বউ কেন তোর দিবি?
আর গাইস আমরা এখানে দেখো ফার্মটা একটু বড় করে নিয়েছি, এর চাইতে আমরা বড় করবো আরো।
খুঁজলে করতেই পারে।
এখনো ফেন্স নাই, যাই হোক। এই দেখো আমরা কিছু স্যাপলিং পেয়েছি, এই স্যাপলিং গুলো লাগিয়ে দেবো। আমাদের কিছু ডার্ট কালেক্ট করতে হবে, ডার্ট, এই ডার্টের উপর যেহেতু আর ওয়ান ব্লকের ডার্ট সবচেয়ে রেয়ার জিনিস যেটা পাওয়া যায় না, যেখানে জঙ্গল টাইপের বানাবো আর কি, ওইদিকে আমাকে ডার্ট লাগাতে হবে যেহেতু ডার্ট। তো দেখো আজকের ভিডিওটা একটু বড় হবে 1 মিনিটের জন্য। তোমাদের সাথে আমি কিছুক্ষণ পর দেখা হচ্ছি যখন আমাদের কাজটা হয়ে যাবে। সো গাইস আমার একটা দুঃখের ঘটনা তোমরা এবার দেখো। সো দাঁড়াও 1 minute, just 1 minute. So guys আমার দুঃখটা দেখো গাইস, ক্রিপার কাছে দেখো, ক্রিপারের বাচ্চা ক্রিপার, ওর মাথা ফাটাই দেবো। তো নিচে আমাকে একটা বেস তৈরি করতে হবে যেটাতে আমরা আর কি বলবো, এটা আমি অফ ক্যামেরা ঠিক করে নেবো। আর এখন আর কিছু হবে না। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর লাইক আর সাবস্ক্রাইব করে দিও। শেষ।